আসসালামু আলাইকুম। চুলকানি বা স্ক্যাবিস রোগ সম্পর্কে আজকে আলোচনা করব। বর্তমান সময়ে চুলকানি স্ক্যাবিস রোগের প্রকোপ বেড়েছে। স্ক্যাবিস রোগটি এক ধরনের চর্মরোগ যা সারকোপটিস স্ক্যাবি নামে এক ধরনের ক্ষুদ্র পরজীবীর সংক্রমণে হয়। এই পরজীবী চামড়ার নিচে ঢুকে ডিম পাড়ে, যার ফলে আক্রান্ত স্থানে প্রচণ্ড চুলকানি ও ফুসকুড়ি সৃষ্টি হয়। এটি খুব সহজেই একজন থেকে আরেকজনের শরীরে ছড়াতে পারে। তাই এই বিষয়ে সচেতনতা হওয়া এবং সঠিক প্রতিকার নেওয়া জরুরি। স্ক্যাবিস বা চুলকানির লক্ষণ: চুলকানি হাতের আঙ্গুলের ফাঁকে, কবজিতে, কনুই, কোমর, নাভি, এমনকি পায়ের পাতায়ও চুলকানি অনুভূত হয়। ফুসকুড়ি, শরীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট ফুসকুড়ি দেখা যায়। চুলকানোর ফলে সাদা কষ, চুলকালে ফুসকুড়ি থেকে সাদা কষ বের হতে পারে। রাতে চুলকানি বাড়ে। স্ক্যাবিসের কারণে রাতে চুলকানি বেশি হয়, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। প্রতিকার ও সচেতনতা। ১. পরিচ্ছন্নতা বজায় রাখা। সব সময় হাত ও শরীর পরিষ্কার রাখা খুবই জরুরি। পরিচ্ছন্ন আরামদায়ক পোশাক পরা। ২. পোশাক ও বিছানা আলাদা রাখা। আক্রান্ত ব্যক্তির পোশাক, বিছানা ও ব্যক্তিগত জিনিস অন্যদের সাথে ভাগাভাগি করা যাবে না। ৩. নিয়মিত কাপড় ধোয়া ও রোদে শুকানো। সপ্তাহে একবার হলেও সব পোশাক ও বিছানার চাদর ভালোভাবে ধুয়ে রোদে শুকাতে হবে। ৪. পরিবারের সবাইকে পরীক্ষা করা। স্ক্যাবিস হলে পরিবারের সকল সদস্যকে পরীক্ষা করতে হবে এবং প্রয়োজনে চিকিৎসা নিতে হবে। চিকিৎসা। স্ক্যাবিস নিরাময়ের জন্য ডাক্তারের পরামর্শে ঔষধ ব্যবহার করা উচিত। সাধারণত নিম্নলিখিত কিছু প্রতিকার নেওয়া যায়। স্ক্যাবিস নিরাময়ে ক্রিম বা লোশন ডাক্তারের পরামর্শে প্রয়োগ করতে হবে। অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, চুলকানি নিয়ন্ত্রণে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করা যায়। প্রাকৃতিক প্রতিকার, নিম পাতা, মধু বা নারিকেল তেল ব্যবহার করা যায়, যা ত্বকের জন্য উপকারী এবং চুলকানি রোধে খুবই উপকারী। সাবধানতা, স্ক্যাবিস দ্রুত ছড়িয়ে পড়ে, তাই কারো শরীরে এই লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং নিজেকেও আশেপাশের মানুষদের নিরাপদ রাখার ব্যবস্থা করতে হবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, নিজের এবং পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন। ধন্যবাদ।